হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে ঐতিহ্যবাহী পশু হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আমার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার সকাল থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত একটা না বেচা কিনা চলে। এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা সহ সব ধরনের হাটের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের আড়ে। উনি আজকে মোট 4টা গরু আনছেন। 4টা গরু কিন্তু খামারি পালনের উপযোগী। আপনাদেরকে দেখাবো সুন্দর করে, দামের বিষয়ে জানাবো, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পাওয়ার জন্য। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কেমন গরু সংগ্রহ করতেছেন সেটাও কিন্তু আপনারা জানাবেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। এই গরুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন তার কাছে কিন্তু আমরা জানাবো। আর এই গরুটা একেবারেই খুবই সুন্দর একটা কালার, যেহেতু আজকে তাপমাত্রা কিন্তু হাটে প্রচন্ড পরিমাণ তাপমাত্রা, ভাবসা গরম, তার ঝুটটা শিক এবং কম্বল আপনাদেরকে আমি দেখাবো সুন্দর করে। চারটা পা একেবারেই আকর্ষণীয় একটা গরু, নাভি কম্বল। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু আছে চারটে।
4টা। ভাই আমি প্রথম যে গরুটা দেখছিলাম এটার দাম কেমন দিয়েছেন?
ওটির দাম ওটি মনে করেন যে বিরামার কিছুটা ভাব আছে।
ভাব আছে, ব্রাহ্মার ভাব আছে
জি হ্যাঁ, বিরামার কিছুটা ভাব আছে। ঠিক আছে, অরিজিনাল সাইডে পা দেখেন কি বলছে।
যে চারটা পাই কিন্তু খুবই মোটা মোটা একদম, নাভিটাও কিন্তু সেই।
অর্ধেক মানে বিরামার ভাব আছে, বুঝতে পারছেন?
কেমন দাম দিয়েছেন ভাই?
ওটি দাম চা দাম তো অনেক, কিন্তু আমরা তো ওরকম দাম চাবো না।
সেটা আমরাও জানি,
দাম চালে 350 দাম চাওয়া যাবে, খামারওয়ালারা চাবে, কিন্তু আমরা চাবো না তো।
খামারে লড়াতে হবে।
আমাদের দাম যাই চাই 2,75,000 টাকা ধরুন দাম ফিস দাম।
2,75,000। এর নিচে আসবে?
জি, 2 লাখ হালকা সীমিত, অল্প।
হালকা সীমিত আসা যাবে। যাচ্ছে ভাই গরুটা?
দাঁত এখনো হয়নি, এই গোটা দাঁত হলে পর গরু হবে কবে? গরু দেখে বোঝা যাচ্ছে না কি কোয়ালিটির গরু এটা।
অবশ্যই। তারপরটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা দাম ভাই 2,90,000। 90।
2,90,000। এটা জাতে মান কি ভাই?
এটি জাতীয় মান শাহীওয়াল।
শাহীওয়াল অরিজিনালে?
জি,
বেচা কিনা দাম কেমন?
এটি বেচা কেনা দাম আপনার এটি হলো 2,65,000 হলে দেওয়া যাবে।
2,65,000। ওর নিচে কি সুযোগ থাকবে ভাই?
সীমিত, বেশি নাই, সীমিত অল্প।
সীমিত। দাঁতে হচ্ছে গরুটা? দাঁতছে?
দাঁত দুইটা মনে হয়।
দাঁত দুইটা। এটা কেমন দাম যাচ্ছেন তারপর এটা ভাই?
এটার দাম চা দাম 2,45,000,
2,45,000।
25,000 হলে দেওয়া যাবে এটা।
2,25,000। এর নিচে আর আসবে না?
না ভাই, এটা ফিস দাম।
ফিক্স দাম, সুযোগ থাকবে না ভাই?
হ্যাঁ, এটা ফিস দাম। না, এটা কোনো সুযোগ নেই।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা।
শিং কি উঠবে ভাই?
জি জি, শুনতে উঠে আছে।
এটা কেমন দাম দিয়েছেন লাস্ট?
এটার দাম আপনার একই দাম, এই দুইটা করে দাম এক।
পরপর দুটো একই দাম দিয়েছেন, 2,25,000 করে,
জি জি, 2,25,000 করে। তা দাম 45 করে, এক দাম 25 করে।
একদম 25। এর নিচে আসবে না তাহলে ভাই? যাচ্ছে গরুটা?
দাঁত দুইটা।
দাঁত দুটা। ভাই খামারিরা নিতে চাইলে চারটা গরু, সেই ক্ষেত্রে কেমন দাম রাখবেন আপনি?
আমার নিতে চাইলে সাইডে গরু আপনার পার পিস 45,000 করে দাম পড়বে।
পার পিস 245।
জি জি জি, না না না, সীমিত, মানে জি জি।
এর নিচে আসবে না ভাই? সুযোগ থাকবে তো হালকা নাকি সীমিত?
সাইডে গরু দেখেন কি গরু বলতে,
আমি চারটা গরু কিন্তু একেবারে খামারি পালনের উপযোগী যে চারটা গরু মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের আড়ে আসছিলাম, আপনাদেরকে দেখালাম সুন্দর করে। যদি
এই একটা গরু, এই একটা গরু সাইডে পা দেখেন কি গরু,
প্রথম যে গরুটা একেবারে আপনারা দেখছেন ব্রাহ্মা কিন্তু মিক্স।
এগুলোর দাম কিন্তু 320।
2,45,000। আপনার যদি লাটে নেয় চারটে গরু 1 লক্ষ, অর্থাৎ চারটে গরু যদি লাটে নেয় 2,45,000 করে দাম পড়বে।
জি জি, হালকা সীমিত ভাই,
এর নিচে আর আসবে না ভাই, সম্ভবত সুযোগ থাকতে পারে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন।
অল্প। 017 52 70 92 57 57।
017 52 70 92 57। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, যারা 2026-কে সামনে রেখে কোরবানি, অর্থাৎ কোরবানির সামনে রেখে যারা এমন সুন্দর খামারি পালনের গরু নিতে চান, তাদেরকে আমি নাম্বারটা স্ক্রিনে বলে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর খামারি পালনের গরু নিতে পারবেন।
এখন যে গরু আপনাদেরকে এখানে দেখাচ্ছি, মোট 5টা গরু আছে। মোহাম্মদ বকুল হোসেন ব্যাপারী, উনি মোট আজকে 5টা গরু নিয়েছেন। আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো, দামের বিষয়ে জানাবো। 5টা গরু কিন্তু এখানে একদম খামারি উপযোগী গরু, খুব সুন্দর সুন্দর গরু। যারা 2026-কে সামনে রেখে যে সকল খামারিরা আছেন তারা যদি নিতে চান তাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আপনাদেরকে জানাই দেবো। 5টা গরু কিন্তু একেবারে এই বাজারের সেরা আজকে, আপনাদেরকে সেটা জানিয়ে দিই। বিশেষ করে আমি কিন্তু দাম এবং ওজন সহ কেমন কি দামে বেচবেন সেগুলো এবং লাটে কেমন নেবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর বিশেষ করে আজকের 5টা গরু কিন্তু একেবারেই ব্যতিক্রম, আলাদা অন্য হাটের থেকেও কিন্তু সবগুলা গরু কিন্তু খামারি পালনের উপযোগী, অর্থাৎ 26কে সামনে রেখে তৈরি করার একটা উপযোগী। আপনারা জানেন যে প্রথম যে গরুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর আকর্ষণীয় একটা গরু, একেবারে তার ঝোরটাই কিন্তু কত সুন্দর। আপনারা দেখছেন শিং এবং কম্বল। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই 5টা করে
প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন?
40,000।
2,40,000। এর ভিতরে সুযোগ আছে দাম করার।
হ্যাঁ, দাম করা শুরু।
কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
লোককে 200 পর্যন্ত, কেউ 200 ভাঙতে বলছে,
200 পর্যন্ত টার্গেট, কিন্তু 200 ভাঙতে বলছে।
আবার না টার্গেট 15,000।
215 হলে বেচা কেনা করা যাবে। দাঁতছে গরুটা?
না না, দাঁত হয়নি
এখনো দাঁতেনি?
এখন, দাঁত হয়নি। দাঁত হলে গরু হবে।
দাঁত হলে তো গরু হবে না, যেহেতু কোরবানি পালন, এগুলো খামারি পালনের উপযোগী একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁত 2 মাস পরে দাঁত।
তাহলে এটা টার্গেট হচ্ছে 2,15,000 টাকা হলে বেচা কেনা করা যাবে, তার ভিতরে একটু সুযোগ থাকবে। তারপরটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে 2,35,000।
2,35,000। এটা জাতে মানে কি একটু আলাদা ওর থেকে, সাইওয়ালে কিন্তু
সাইওয়ালি হালকা কুরাসের ভাব আছে।
হালকা ক্রসের ভাব আছে। এটার দাম দিয়েছেন কেমন?
এটা 2,35,000।
2,35,000। দাঁতছে গরুটা এখনো?
এটা দাঁত কেমন দুইটা হয়ে,
দাঁত দুটো হয়েছে। কেমন আইডিয়া বেচা হবে এটা আজকে?
এটা 205 হলে বিক্রি হবে।
205 হলে বিক্রি হবে। ওর ভিতরে কি সুযোগ থাকবে? হালকা হালকা সুযোগ ছাড় দিয়ে।
হালকা সুযোগ, মানে আমি ছাড় দিই, একেবারে ছাড় দিই, আমি একেবারে দাম চাই।
তারপরটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2,25,000।
2,25,000। এটা জাতে মান কি?
এটা অরিজিনালি সাইওয়াল।
অরিজিনাল শাহীওয়াল। আইডিয়া কেমন আছে আজকে?
এটা 200 হলে বিক্রি হবে,
200 হলে বিক্রি হবে, তার নিচে সুযোগ থাকবে না,
হালকা কিছু।
হালকা থাকতে পারে।
জি
এটা কিন্তু দুই তিনটার থেকে আলাদা, কিন্তু একটা সুন্দর একটা গরু।
হ্যাঁ, এটা খুবই যাতে মানে এটা দাম চাচ্ছি 2,30,000।
এটা কেমন দাম দিচ্ছেন? 2,30,000।
জোরটাই কিন্তু কত সুন্দর একটা, অর্থাৎ তার নাভি কম্বল এবং জোর আসলেই দেখার মতো খুবই সুন্দর। এটা দাঁতছে গরুটা?
এটা হ্যাঁ, দাঁতে দুইটা হয়ে গেছে।
জি, দাঁতে দুইটা। এটা লাস্ট দাম কেমন আছে?
এটা 2,15,000 হলে বিক্রি হয়।
2,15,000 হলে বেচা কেনা করা যাবে। আর এটা কি আলাদা? সব গরু থেকে 5 নম্বর গরুটা কিন্তু আলাদা। এটা কেমন দাম দিয়েছেন? 2,25,000। এটা কি জাতে মান কি?
মানে সায়লের পুরো
সাইওয়ালের ক্রস। শিং দুটোই দেখছেন আপনারা। অর্থাৎ এখানে কিন্তু আমি আপনাদেরকে আগে বলেছি যে এখানে 5টা গরু আছে, 5টা গরু কিন্তু খামার উপযোগী। যে সকল 5টা গরু ছিল আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর 5টা গরু খামারি পালনের উপযোগী গরু। যদি কেউ লাটে নিতে চান সেই ক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন?
লাখে যদি কেউ নিতে চাই আমি গড় 205 করে হলে
গড় 2,05,000 করে হলেই এর নিচে আসবে না, সুযোগ থাকবে দাম করার।
দিয়ে দেবো। হ্যাঁ, হালকা হালকা সুযোগ।
ফোন নম্বরটা একটু বলে দেন।
01924 15 72 0
01924 15 72 0 5। আমি যে গরু 5টা গরু আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু অর্থাৎ খামারি পালনের উপযোগী 2026-কে সামনে রেখে 2026 সালে কোরবানিকে সামনে রেখে যদি কেউ নিতে চান, আমি কিন্তু আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন সুন্দর সুন্দর গরু কিন্তু তার কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে
019
019 24 15 72 0 5।
24 15 72 0 5।
আমি আপনাদেরকে যে 5টা গরু দেখালাম মোহাম্মদ বকুল হোসেনের আড়ে, 5টা গরু কিন্তু খুব আকর্ষণীয় গরু ছিল। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানাই দিয়েছি।